এইটা দিয়ে দিতে পারতেন।
তাও তো দিচ্ছি এখন লাগে।
বাঙালি শুভ নববর্ষ বন্ধুরা। তো আজকে পয়লা বৈশাখের রেসিপিতে এই যে নিয়ে এসেছি চিকেন Mutton ধামসা আলু দিয়ে। আজকে Mutton jhool হবে, কষা করব না, তো পয়লা বৈশাখ তো তো নতুন বছরে আজকে আমরা Mutton দিয়ে শুরু করছি। কি বলো দিদি?
হুম।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ না করে। এখানে আমি যে মটনটা ঢেলে, এখানে কত নিয়ে এসছো Mutton?
এক কেজি আড়াইশো।
এক কেজি আড়াইশো এখানে Mutton আছে। চর্বিটা কম আছে। আর মটনের পিসগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড পিস আছে।
হ্যাঁ।
Mutton গুলোকে ভালো করে ধুয়ে নেবো। আর এইদিকে সব সবজিগুলো কেটে নিই, আলু আলু পেঁয়াজ আদা রসুন কেটে আজকে সবকিছু বাটাবটি কর বাটাবটি দিয়ে রান্না হবে। আজকে আর কোনো গুঁড়ো মশলা দিয়ে রান্না করব না। আর এই ধামসা আলু দিয়ে Mutton কষা, কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে, সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে Mutton কষা বা ঝোল করে দেখাবো। তো চলুন আগে সবকিছু করে নিই, রেডি করে নিই। চলো আজকে পয়লা বৈশাখের উপলক্ষে Mutton কষা হবে। আর এদিকে টক ডাল, আমের ডাল। আর এতদিন তো আম খাইনি, তো এই নীল পুজো দিয়ে নীল আম দিয়ে তারপরে এই আমের ডাল করছি, আর আমের চাটনি আর বেগুন ভাজা। আজকে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে সব একসঙ্গে আজকে জমিয়ে মজা করবো। আলুগুলো কিরকম বড় বড় করে কাটছে, আলুগুলো বড় বড় করে, আর ধামসা আলু, এত বড় বড় আলু যে একটা আলুকে দু পিস করা হয়েছে। আর বন্ধুরা এটা কিন্তু পাঁঠার মাংস। হ্যাঁ, এই পাঁঠার মাংসর আজকে রেসিপি হবে জমদার, আজকে জমিয়ে মজা হবে, পয়লা বৈশাখ বলে কথা।
এখানে বাড়ি।
Mutton ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি মটনের মধ্যে টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দেবো এক চামচি হলুদ, এক চামচি নুন আর এক চামচি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মেখে নেব।
হলো আর কি হবে বলো? না, রসুন আর দিও না, আদাটা ছাড়িয়ে নাও। গরম মশলা বেটে নেবে, হ্যাঁ শুকনো গরম মশলা,
আজকে সব বাটাবাটি দিয়ে হবে।
সব বাটাবাটি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, গরম মশলা, পেঁয়াজ, টমেটো গুলো এখনো কাটা হয়নি, টমেটো গুলো কাটবে, আর আলু কাটা হয়ে গেছে। এখানে থাকবে, এটা ফোড়নে লাগবে।
মশলাগুলো এবার আমি পিষে নেবো। এই যে প্রথমে রসুন নিয়ে নিয়েছি, রসুনটা বেটে নেব।
আর এদিকে আমি মটনের জন্য পেঁয়াজ কাটছি।
রসুনটা বাটা হয়ে গেছে, এবার রসুনটা তুলে নেব। এবার আদাগুলো পিষে নেব।
এই পাশে আদাটা রেখে দেবে।
এবার গরম মশলাটা বেটে নেব।
আগে বেগুন ভাজবো।
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভেজে সেই তেলে আলুটা ভেজে নেবো।
আজকে জল তুলে ছাড়াচ্ছে।
গরম মশলাটা বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
এই গরম মশলাটার গন্ধটাই একটা আলাদা।
আলাদা।
হ্যাঁ,
হুম।
বেগুন ভাজা হয়ে গেছে। আজকে কড়াইতে আমি আরো একটু তেল দিয়ে দিয়েছি। এবারে আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, আর এখানে গোটা জিরে, শাহি জিরে আর গরম মশলা। কুচানো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা। যেমন করে না দিয়ে একটা নুন, হলুদ, ওখানে আমি লঙ্কা বাটা দিয়েছি, আর এবারে দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে আমি সব এক চামচ করে দিয়েছি। খুব ভালো করে মশলাটাকে কষাবো। এবার দিয়ে দেবো এখানে আমি টমেটো কাটা, এখানে তিনখানা টমেটো নিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এবারে আমি Mutton টা দিয়ে দিচ্ছি। Mutton টা দিয়ে আরো ভালো করে কষিয়ে নেব।
আলুগুলো এবার দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে Mutton টা, এবার জল দিয়ে দেবো।
আর একটু জল দেবো।
তো দেওয়ার সময় এবার দিয়ে দেবো গরম মশলা। কালারটা এসেছে বন্ধুরা, দেখেন কত সুন্দর কালার এসেছে, একদম মানে একদম লাল। ধামসা আলু দিয়ে Mutton কষা হয়ে গেছে। আর বন্ধুরা Mutton কষাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এদিকে আমি গরম মশলাও দিয়ে দিয়েছি আর Mutton কষা রেডি। এবারে আমরা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। Mutton কষাও না একটু ঝোল ঝোল রেখেছি,
Mutton এর ঝোলই খায়,
Mutton এর ঝোলই খায়। কষাটা কষাটা হচ্ছে রুটি দিয়ে লুচি দিয়ে ভালো লাগে,
চিকেনটা কষা ভালো লাগে আর Mutton টা হচ্ছে ঝোল।
আর এই ঝোলটা একটু ভাত দিয়ে খাবো, হেবি লাগবে।
ঝোলটাই।
চলো খাওয়া দাওয়া এবারে পর্ব শুরু হোক।
পটকা কেমন আছে পটকা?
এদিকে দেখা।
হ্যাঁ ভালো আছে।
ভালো হয়েছে।
পয়লা বৈশাখ বলে কথা নাকি রে, Mutton দিয়ে শুরু করলাম।
তুমি আর ভাই বসে যাও। হবে এখানে না?
ও কি কালার, পয়লা বৈশাখ, আহ নববর্ষ। বন্ধুরা বসে গেলাম, সহ্য হচ্ছে না।
খুব খিদে পেয়েছে, থাকা যাচ্ছে না।
বাঙালি স্টাইলে ধামসা আলু দিয়ে Mutton curry, ও আলাদাই ইউনিক,
গরম।
দারুণ দারুণ, তুলনা নাই।
ভালো হয়নি?
হুম
খুব ভালো হয়েছে। হুম,
নুন ঝাল সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে, ভালো টেস্ট।
একদম একদম। হুম সত্যি বলছি, গরম ভাত দিয়ে
এক
না, সব ঠিক আছে,
দারুণ দারুণ।
কাঠের রান্না তো, কাঠের রান্নার টেস্টই একটা আলাদা।
কাঠের রান্না না আবার গন্ধ গন্ধ বেরোচ্ছে ঘোর। ও হুম
ভালো, খুব টেস্ট আছে।
স্যার বিয়ে বাড়ি ফেল।
চাটনি।
হুম
দাও দাও দাও, এক পিস দাও।
আলুটা এত বড় ধামসা আলু, আলুই মনে হচ্ছে পেট ভরে যাবে। একদম সিদ্ধ হয়ে গেছে আলু। Mutton সিদ্ধ হয়ে গেছে তো আলু সিদ্ধ সিদ্ধ। হুম হুম পুরো ঝাকাস। টেস্টটা আলাদা হয়।
ভাই ভাত নিয়ে এসে দুটো।
যদি মিনিট হয়ে গেল।
এক ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছিল।